এ বললো, বিকেলবেলা মা কিছু খেতে ইচ্ছা করছে, কিছু একটা করো, একটু পাকোড়া টাকোড়া বানাও। আমি বললাম আচ্ছা দাঁড়া দেখি কি আছে। বলে দেখলাম বাঁধাকপি আছে। আমি চল বাঁধাকপি দিয়ে আলু দিয়ে আর পেঁয়াজ দিয়ে বেশ একটা সুন্দর পাকোড়া বানাবো বলে আমি কিছুটা বাঁধাকপি কেটে নিলাম, আর একটা আলু কুচি কুচি করে নিলাম, আর একটা পেঁয়াজ কুচি কুচি করে নিচ্ছি। ভেবেছিলাম একটু কাঁচা লঙ্কাও দেবো, কিন্তু দেখলাম কাঁচা লঙ্কা আমার ঘরে নেই, তাহলে কী দেবো? চিলি ফ্লেক্স দেবো। বন্ধুরা আপনারা চাইলে এতে কাঁচা লঙ্কা দিতে পারবেন, কাঁচা লঙ্কা খাওয়াটা খুব ভালো, শুকনো লঙ্কা যতটা না খাওয়া যায় ততটাই ভালো। যাই হোক, যে যেমন পছন্দ করে সেইভাবেই খেলেই হবে। আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তাতে নিয়ে নিলাম বাঁধাকপির কুচি, আলুর কুচি আর পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো 1 কাপ মতন বেসন। আগে শুকনো শুকনো করে মিক্সিংটা করে নিলে তাহলে এটা ভালো হবে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন নুন, হাফ চামচ হলুদ, 1 চামচ মতো চিলি ফ্লেক্স আর 1 চামচ মতন দিয়ে দিয়েছি ওই কেশরি মেথি, আর একটু দিয়েছি আমি রাঁধুনি। এত সুন্দর গন্ধ হবে। আর সঙ্গে দিলাম একটুখানি হিং। দারুণ টেস্ট হয় আর দারুণ গন্ধ হয়। এর আগেও একবার করেছিলাম। এইভাবে আগে মিশিয়ে নিয়ে তারপরে অল্প একটু জল ছড়া দিয়ে দিয়ে মাখবো, একদম শুকনো টাইপের মাখা হবে, তাহলে খুব কুরকুরে হবে। ওইতে কোনো সোডা টোডা দিতে লাগবে না, খাবার সোডা বলুন, বেকিং পাউডার বলুন, এগুলো কিছুই দিতে লাগবে না। আর কড়া বসিয়ে দিয়ে দিয়েছি রিফাইন তেল, বেশি দিইনি কারণ অল্পই দিয়েছি, যতটা অল্প তেলে রান্না করা যায় ততটাই ভালো। আর এইভাবে গোল করে চেপে চেপে বাটির ওপর থেকে নিয়ে নিয়ে আর বসিয়ে দিচ্ছি। ব্যাস, এবারে একটুখানি কম আঁচ করে দেব, ধিমি আঁচে, লো টু মিডিয়ামে থাকবে আঁচটা। দিয়ে কিছুক্ষণ রেখে 5 মিনিট পর এটাকে আবার ঘুরিয়ে দেব। দিলে যা যা দিয়েছি সব একদম দারুণভাবে সিদ্ধ হয়ে যাবে, একটুকু কোনো রকম কাঁচা থাকবে না। হ্যাঁ, সেইভাবে এবার একবার আমি ঘুরিয়ে নেব। একদম লো করে দিয়েছিলাম, দিয়ে তারপরে এবার একটু লাল হয়েছে, এবার ঘুরিয়ে দিলাম। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে যেই লাল লাল হবে ব্যাস এক পিঠ তুলে নেব, কারণ আর একটু আছে সেটাকেও ভাজতে হবে। বন্ধুরা আপনারা যারা এই রান্নাটা ইউটিউব থেকে দেখছেন, অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। আমি জানি আপনারা করেন, তবু মনে করিয়ে দিলাম, কারণ ভুলে যেতেই পারেন। ভিডিও দেখতে দেখতে কখন ভুলে ভিডিও শেষ হয়ে যাবে আর সাবস্ক্রাইব করা হবে না। তাই এইভাবে বাটির ভেতর থেকে এরকম চেপে নিয়ে তুললে বেশ একটা গোল শেপ হবে আর দেখতেও ভালো হবে আর ছেড়ে যাবে না। একটু চেপে বের করে নিলেই এটা একদম ছেড়ে যাবে না, ওই মতনই থাকবে। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে নেবেন, এইটাও অনুরোধ রইল। অনুরোধ ছাড়া আর কি করতে পারি? আর খুব ভালোবাসলে তাহলে একটু জোর খাটাবো, বলবো যে আমাকে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর পেজটিকে ফলো করে দাও। কিন্তু তোমরা ভালোবাসো আমি জানি, না ভালোবাসলে তাহলে আমার ভিডিওটা দেখে কে? ভালোবাসো বলেই না দেখো। এইভাবে আমার সব কটা পাকোড়া ভাজা হয়ে গেল। আর দিয়ে দিয়েছি সস। এইভাবে এখন রমজান মাস চলছে, এইভাবে যদি এই রমজান মাসেও বেশ ইফতারের সময় হয় তাহলে কিন্তু খারাপ হয় না, দারুণ হয়। ব্যাস, এই তো কুরকুরে হয়েছে, আহা হা, দারুণ।